হ্যালো এভরিওয়ান, আমাকে অনেকে রিকোয়েস্ট করছে একটা সায়ন সিলেকশন করার জন্য। তো দেখেন এই সায়নটা গাছের একটা বড় ডাল এবং এই গাছের 2-3 বছর ধরে ফল হয়েছে। এটা ব্যানানার একটা সায়ন। দেখেন তো ডালটা, গাছটা সুস্থ সবল থেকে ডাল নেবেন, ম্যাচুর হতে হবে। দেখেন পেন্সিলের মতন ডালটা এরকম নেবেন। তো সায়ন নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই পাতাগুলো কেটে ফেলবেন, কারণ হচ্ছে যখন ডালটা বিচ্ছিন্ন করা হয় এই পাতাগুলো কিন্তু এই গাছ থেকে রস চুষে নেয়, যেটা সায়নের জন্য খুব ক্ষতিকর। তো এটা করার পরে এই যে এখানে দেখবেন বার্ড আসছে কিনা, এই দেখেন এটা একটা সুস্থ বার্ড আছে। এটা গ্রাফটিং করার পরেই দেখতে একটা কুশি বের হবে। তো এতদিন পর্যন্ত আমি এটাকে সায়ন হিসেবে দেখে আসছি এবং শিখে আসছি, এভাবে গ্রাফটিং করে আসছি। কিন্তু এখন আমি সায়ন সিলেকশন করি, এটার থেকে বেশি প্রায়োরিটি দিই আমি সেকেন্ড বারটাকে, এই যে এটা থেকে কাটছি। দেখেন সায়নটা এখানে কার্বোহাইড্রেট বা অন্যান্য উপাদান এটাতে বেশি, গাছটা ম্যাচুর আছে। এখান থেকে এটা যদি আমি গ্রাফটিং করি, এখান থেকে 3টা 4টা কুশি দেবে। 3টা 4টা কুশি দিলে আপনার যদি গ্রাফটিংটা সাকসেসফুল হয়, এখান থেকে 3টা ডালে বের হয়, তাহলে গাছটা ছোটো অবস্থায় ঝোপালো হয়ে যাবে, আপনার আর প্রুনিং করার দরকার নেই। তো এইভাবে সায়ন সিলেকশন করার পরে এটাকে আপনি কার্বনডাজিম মেনকোজেব ছত্রাকনাশকের পানিতে অন্তত 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজানোর পরে এটাকে একটা নির্দিষ্ট সময় ছায়ার মধ্যে রাখবেন, যাতে এটা শুকিয়ে যায়। যখন এটা শুকিয়ে যাবে তখন এটাতে গ্রাফটিং করবেন। গ্রাফটিং করার সময় চেষ্টা করবেন যেদিন আপনি সায়ন কাটবেন ওই দিনই আপনি যাতে গ্রাফটিংটি করে ফেলেন। আর যদি আপনার কোথাও ট্রাভেল করতে হয় তাহলে এটাকে ভালো করে পলিথিন দিয়ে মুড়িয়ে তারপর আবার একটা পলিথিনে রাখবেন, যাতে কোনো বাইরের আলো বাতাস এটাতে চলাফেরা করতে না পারে। ফ্রিজে বা এয়ার কন্ডিশনে রাখবেন না, একদম নর্মাল কন্ডিশনে আমাদের <coughs> নর্মাল আবহাওয়ায় রাখবেন, শুধু ছায়াটা ইউজ করবেন। আর পারলে উপরে একটা ব্যাগ দিয়ে, একটা কাপড় দিয়ে এটাকে পেঁচিয়ে নেবেন, ওই কাপড়টা একটু ভিজা যাতে থাকে। ধন্যবাদ।